নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। এ তুই কখন এসছি? ছোটবেলায় এসছি? তা ছোটবেলায়?
তোতে বলে
এ এটা কি?
কি এটা কি এটা কি?
হ্যাঁ এটা কে রে? যা বেঁধে গেছে। এটা কে?
দিতে
হুম, ওঠ দেখি বসে, ওঠ।
ওটা ভেজালি ভেজালি, আর ওটা ভেজালি।
তুই নিচে গিয়ে বসছিস? আর আর কি কি সেলাই করছে ওটা? কি সেলাই হচ্ছে? কাঁথা সেলাই হচ্ছে। তুই পারিস সেলাই করতে? হুম, যা সূচ এখানে কুচ কুচ করে ফুটে যাবে। তুই পায়ে কি পরেছিস? কই এখানে আয় দেখি একটু। তোর যে এরকম একটা তৈরি করে দিয়েছিলাম সেটা কই?
এই তো
হুম, ওটা আমার।
আমার
ওটা আমার।
না ওটা কে?
তোমার দেবো তাই?
কাপড় চোপড় রোদ দেওয়ার কাজ করার জায়গা নেই, আর মুশকিল মা।
এটা আমার, এটা আমার।
ওই।
এই যে একটা ফল, এটা কদিন পরে পাকবে, ড্রাগন ফল। রে ঠান্ডায় মে মে এটা কি? এই পুকুর পুরো ডোবো ডোবো ভাব, আর দুই একদিন বৃষ্টি হলে কিন্তু একদম ডুবে যাবে। দুই একদিন না, আর ঘন্টা খানিক ভালো মতো বৃষ্টি হলে একদম পুরো ডুবে যাবে। আর এই যে দেখো মুরগি, হ্যাঁ আমাদের গ্রামের দিকে যতটা বাড়ি ততটা পুকুর, কি তার থেকে আরো বেশি পুকুর। আর ফিশারি আছে, মাঠের পুকুর আছে, সব মিলিয়ে এক একটা বাড়ি দেখা যাচ্ছে। যা ইমা, এখানে একটা ছাতু হয়েছে, একটা বেল পড়েছে, এই যে দেখো, দেখেছো কবে পড়েছে তো কি জানি। ইয়ে এই যে এইখানে ছিল, এখানটা এরকম ভাবে এটা বেল পেয়েছি।
কচুর পাতা। এই বেলটা পেলাম, কিন্তু মানে নষ্ট হয়ে গেছে, কারণ ওই যেটা একটু জল জল মতো, তো খড়ের গাদাটা যেহেতু জল জল মতো তাই নষ্ট হয়ে গেছে। আর এই দেখো আছে বেল আছে, বেশি নেই কিন্তু তবু আছে বড় বড় বেল। এই দেখো, দেখলে বুঝতে পারবে। আর এই যে কত বাক্স বাদাম, আগে যখন ছিল না তখন মনে হতো যে হচ্ছে অনেক খাবো, কিন্তু এখন এগুলো একটার বেশি সেরকমভাবে খাওয়া যায় না। কিভাবে খায়, মানে হয়তো ভেজে খেলে ভালো লাগে, কিন্তু সেইভাবে আর ভেজে খাওয়া হয় না। তো এই যে দেখো সববার কিন্তু কত বড় বড় হয়েছে, দেখো খুব টক লাগে। এই যে দেখো, এইবার বুঝতে পারছো ফুল ভর্তি হয়ে গেছে ফুল গাছে, বুঝেছো? পুরো গাছ ভর্তি ফুল। তো বন্ধুরা দেখছো, এই দেখো কত ফুল এসছে, অনেকগুলো ফুল গাছ আছে এখানে। আর যে গান হচ্ছে বুঝতে পারছি না, হয়তো গানটা হচ্ছে ওখানে, কিন্তু মনসা পুজো হচ্ছে। বলেছিলাম হচ্ছে কদিন আগে যে ওখানে মনসা পুজো হয়, তোমাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম এখানে, কিন্তু হঠাৎ করেই শুরু হয়ে গেছে। যেদিন হঠাৎ করে বলতে এই চার পাঁচ দিন হচ্ছে, যেদিন আমরা পরীক্ষা দিয়ে আসি গেল সেই দিন থেকেই প্যান্ডেল বাঁধা হচ্ছে। তো আমি অতটা বুঝতে পারি না, হয়তো পরে হবে, কিন্তু ওরা তো মানে যেহেতু চাঁদা তুলতে আসে গ্রামের থেকে, গ্রামের পুজো দশের পুজো, সেই হিসাবে তো চাঁদা তুলতে আসে, কিন্তু এবার আর চাঁদা তুলতে আগে আগে আসেনি, ওই জন্য আমি বুঝতে পারিনি। তো একদিন পুজো হয়ে গেলে তারপরে ওরা এসেছিলো চাঁদা তুলতে, তো আর যাওয়া হয়নি বৃষ্টিতে, ওই জন্য আর গেলাম না। আর ওইখানেই মাইকটা বাজছে। এটা ফুল গাছ লাগিয়েছিল ছোট, কিন্তু এটা দেখো কত বড় হয়েছে, এই যে সাদা। তোকে ধোঁয়া হয় না।
আর এই যে দেখো, এদিকে ধান গাছগুলোর অবস্থা দেখেছো কি হয়ে গেছে। এখন মনে হয় এই বৃষ্টির জন্য মানে পাতাগুলো দেখো কেমন একটা হয়ে গেছে। এই যে পাতা দেখতে পাচ্ছ, এগুলো সব কেমন হয়ে গেছে। চাষিরা ওই জন্য সবাই চিন্তিত। গাছগুলো বড় হয়েছে, হয়তো আর কদিন পর ফুল আসবে, পড়ে যায়। এই দেখো, দেখেছো? আর এই যে পেঁপে গাছ কেউ কেউ কুঁকড়ে গেছে আর কেউ কেউ ভালো আছে। দেখো ওয়েদারটা এখন একটু মানে ভালো নেই, মেঘ ভর্তি আকাশ, কিন্তু বৃষ্টি নেই। ওই জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করে নিতে। মাঠে জল শুকিয়ে গেছিল, আবার দেখো জল ভর্তি হয়ে গেছে। যে চলে যাচ্ছি এখন বাগানের দিকে। বাগানে কি কি লাগিয়েছে একটু দেখি। যদি না আগুন থাকে ধোঁয়া হয় না, জানতো কি মন পাখি ময়না। এই যে দেখো বাবা এই চা দানা ফেলেছে, এগুলো কিসের দানা? এগুলো যত সম্ভব মূলোর দানা হয়তো হবে, আমি ঠিক জানি না। তো দেখো চারা বেরিয়েছে, কদিন পরে হচ্ছে রুইয়ে দেবে। আর একটু বড় হলে যখন এক বিঘত করে বড় হবে তখন দিয়ে দেবে। ওই একটা দেখেছে, এই একটা। আর বর্ষায় যদি ধুয়ে না যায়, মানে বর্ষায় ধুয়ে যাবে বলে এই সবগুলো কিন্তু বাবা জুড়েছে হাতে মেশিনে, সব সয়াবিনের কাগজগুলো জুড়েছে। জুড়ে দেখো কি সুন্দর কাগজ মতো বানিয়েছে একটা। আর ওই কাগজগুলো সব জোড়া, মানে জুড়ে আর ছানলা করে দেওয়া, যাতে অতিরিক্ত বৃষ্টির কারণে এই দানাগুলো না ধুয়ে চলে যায়। কারণ ধুয়ে গেলে তো আর হবে না, তখন সব বৃথা হয়ে যাবে এইগুলো দেওয়া। তো দেখো এই করেছে, আর ওইগুলোর কারণেই এরকম ভাবে সব চালা মতো করে দেওয়া, ঠিক আছে। আর এই বাগানটায় এবার সবজি লাগাবে, এতদিন সবজি লাগায়নি, এবার লাগাবে। এতদিন লাগায়নি কারণ হচ্ছে ছাগল আছে, তো ছাগল কোথায় নিয়ে যাবে, ওই ছাগলগুলো এখানে খাবে, ওই জন্যই লাগায়নি।
তো এবার এইখানে মানে মাঠ বেরিয়ে যাবে, মাঠ বেরিয়ে গেলে আর এই ধান যখন উঠে যাবে তখন ছাগলগুলো মাঠে চড়বে, আর হচ্ছে এখানে তখন যে সবজিগুলো সেইগুলো লাগাবে। তাহলে বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো কি করেছে, দেখো ড্রাগন চাষ করেছে। এইভাবে ড্রাগন চাষ করলে ড্রাগন গাছ হবে? শুধু দেখো আমার মা আর বাবা কি করেছে ড্রাগন চাষ। এ তো বড় বড় ডাইনোসর হবে, ড্রাগনের বদলে ডাইনোসর হবে এই গাছগুলোতে। আরেকবার একটু দেখো, এই যে এই যে এখানে কিন্তু একটা ছোট ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছ, এতেও ফুল এসছে, দেখেছো? এতে ফুল এসছে, ওই একটা ফুল গাছ। আর এই বাঁশ ঝাড়টা লাগিয়েছিল বেশি দিন না, মানে বেশি দিন না বলতে বছর খানিক হবে আর কি। তার মধ্যে দেখো কতটা বাঁশ তো ইয়ে হয়ে গেছে, বাঁশ হয়েছে কতটা। ছোট একটা এনে বাঁশের উম গুঁড়ি এনে লাগিয়েছিল আর কি। আর এই খড়গুলো জানো তো তোমরা পলছাতু হয়, আবার এই খড়গুলো যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আলু রোয়ার সময় বা পেঁয়াজ টেয়াজ রসুন এগুলো লাগানোর সময় হচ্ছে এই খড় আরও পচে যায়। সেই সময়টা এই খড় পচা লাগানো হয়, মানে দেওয়া হয় তখন ওর উপর দিয়ে। যত মাটি হালকা থাকবে, উর্বরতা থাকবে মাটিতে, জৈব সার হিসাবে এই খড় পচাগুলোই ব্যবহার হয়। দেখো মেঘের অবস্থাটা কি হয়েছে, মনে হয় আমাকে এক্ষুনি বৃষ্টিতে তাড়া করবে। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত, পরে দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। তো বন্ধুরা আজ আসি, টাটা।